class 6 তোমাদের ray o Martin প্রশ্নবিচিত্রার প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের পরিবেশ ও বিজ্ঞান বিষয়ের মধ্যশিক্ষা পর্ষদ নমুনা প্রশ্নপত্র এটা, এবং 1 নম্বর স্কুল, দুটো স্কুল কিন্তু কমপ্লিট হয়ে গেছিলো। এখন আমরা 2 নম্বর স্কুলটা কমপ্লিট করব। 2 নম্বর স্কুল কী আছে? বালুরঘাট গার্লস হাই স্কুল, এই স্কুলটা কিন্তু কমপ্লিট করবো, Balurghat girls high school. Okay, তো চ্যানেলে কিন্তু এরকম পরপর ভিডিও পাওয়ার জন্য তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো ও পাশ থেকে বেল আইকনটি প্রেস করে রাখো, এবং আর কী করবে, আর বন্ধুদের মধ্যে ভিডিওগুলো শেয়ার করে দাও যাতে তারাও কিন্তু সম্পূর্ণ স্কুলগুলো কমপ্লিট করে পরীক্ষা হলে বুঝতে পারে। ওকে, তো কী আছে এক একটা সঠিক উত্তরটি নির্বাচন করো। একের এক কী আছে? বই বা খাতা বাঁধাই করতে লাগে, বই বা খাতা বাঁধাই করতে লাগে রজন, অপশান এ, অপশান বি দিচ্ছে রবার, অপশান সি গদের আঠা, অপশান ডি কোনোটিই নয়। এটা কী হবে? গদের আঠা, অপশান সি। তাহলে বই বা খাতা বাঁধাই করতে লাগে গদের আঠা। দুইটা, ল্যাক্টোব্যাসিলাস হলো এক প্রকার ছত্রাক, এরটা, বিটা ব্যাকটেরিয়া, সি এরটা ভাইরাস, ডিটা প্রোটোজোয়া। এটা কী হবে? ব্যাকটেরিয়া। তাহলে ল্যাক্টোব্যাসিলাস কি? এক ধরনের ব্যাকটেরিয়া। এবার চলে আসো এইদিকে, তিনটা দেখো, পচা ডিমের গন্ধযুক্ত গ্যাস, কোন গ্যাসটা যেটা পচা ডিমের মানে ডিম পচে গেলে এমন গন্ধ হয় সেরকম হয়? দেখো অপশান এ আছে অ্যামোনিয়া, অপশান বি আছে হাইড্রোজেন সালফাইড, অপশান সি আছে অক্সিজেন, অপশান ডি আছে নাইট্রোজেন। এটা কি হবে? অপশান বি হবে হাইড্রোজেন সালফাইড, যেটা কিন্তু পচা ডিমের মতো গন্ধযুক্ত। ওকে, চারেরটা, নিম্নলিখিত কোন ঘটনাটি একমুখী? হাওয়া ভরে বেলুনে ফলানো, লোহায় মরচে পড়া, জল ফুটে বাষ্প হওয়া, না মোমবাতির গলে যাওয়া? এর মধ্যে কোন ঘটনাটা একমুখী? লোহায় মরচে পড়াটা হবে কিন্তু একমুখী ঘটনা, লোহায় মরচে পড়াটা হবে কি একমুখী ঘটনা। ওকে, পাঁচেরটা, আচার ভালো রাখতে লবণ, চিনি, মশলা না ভিনিগার মেশানো হয়? তাহলে আচার ভালো রাখার জন্য কি মেশাবো আমরা? ভিনিগার মেশাবো, অপশান ডি হবে কি ভিনিগার মেশানো হয়। ছয়টা, সোনার ল্যাটিন নাম, সোনার ল্যাটিন নাম কি? ফেরাম, অরাম, ক্যালিয়াম না কিউপ্রাম? এর মধ্যে উত্তর হবে কোনটা? অরাম হচ্ছে সোনার ল্যাটিন নাম হচ্ছে কি অরাম। তাহলে কি জিনিস শিখলাম আজকে? সোনার ল্যাটিন নাম কি পেলাম? অরাম। ওকে, দুয়ের দাগের অতি সংক্ষিপ্ত বিকল্প প্রশ্ন লক্ষণ আমরা সবগুলো আমরা কমপ্লিট করে দেবো। একটা, ম্যালেরিয়ার ওষুধ কি থেকে তৈরি হয়? এটা কি থেকে তৈরি হবে? সিঙ্কোনা গাছের ছাল থেকে প্রাপ্ত কুইনাইন থেকে তৈরি হয়। তাহলে সিঙ্কোনা গাছের ছাল থেকে প্রাপ্ত কুইনাইন থেকে, তাহলে কী বলবো আমরা? সিঙ্কোনা গাছের ছাল থেকে পাওয়া কুইনাইন, কুইনাইন। ওকে, এবার দেখো দুয়েরটা, একটি পর্যাবৃত্ত ঘটনার উদাহরণ হলো, একটা পর্যাবৃত্ত ঘটনার উদাহরণ কি হবে? জোয়ার ভাটা, জোয়ার আর ভাটা। তাহলে একটা পর্যাবৃত্ত ঘটনার উদাহরণ হচ্ছে কি জোয়ার ভাটা। কারণ কেন? কারণ এটা কিন্তু নির্দিষ্ট সময় অন্তর অন্তর ঘটে। তাহলে এটা কি হচ্ছে? নির্দিষ্ট সময় অন্তর অন্তর ঘটে যাচ্ছে। কোনটা? জোয়ার ভাটাটা। একে আমরা কি বলবো? পর্যাবৃত্ত ঘটনার একটা উদাহরণ বলবো। তিনেরটা, চিনি কি কি মৌলের পরমাণু দিয়ে তৈরি? চিনি এটা হচ্ছে কার্বন আছে, মানে সি মানে কার্বন, আমি লিখে দিই বাংলায় কার্বন একটা, হাইড্রোজেন এইচ, হাইড্রোজেন, হাইড্রোজেন, আর কি আছে? Oxygen, oxygen. তাহলে চিনির মধ্যে কি আছে? সি মানে কার্বন আছে, এইচ মানে হাইড্রোজেন আছে, আর ও মানে অক্সিজেন আছে। এই তিনটে পরমাণু দিয়ে কিন্তু চিনি তৈরি হয়। এবার অথবা চলে আসি, চটের বস্তা তৈরি করতে কি ব্যবহার করা হয়? চটের বস্তা তৈরি করতে কিন্তু পাটের তন্তু ব্যবহার করা হয়, পাটের তন্তু। তাহলে চটের বস্তা তৈরি করতে গেলে কী ব্যবহার করা হচ্ছে? পাটের তন্তু ব্যবহার করা হচ্ছে। এবার চলে আসো তিনের দাগের, কী দিচ্ছে? একটি বা দুটি বাক্য উত্তর বিকল্প প্রশ্ন লক্ষণীয়। একটা দেখো কী দিচ্ছে, একটি মোমবাতি জ্বালিয়ে কাঁচের গ্লাস দিয়ে ঢেকে রাখা, একটি মোমবাতি জ্বালিয়ে কাঁচের গ্লাস দিয়ে ঢাকা দিয়ে দিলে কি ঘটবে এবং কেন ঘটবে? দেখো, যদি একটা মোমবাতি তুমি জ্বালাও এবং কিছুক্ষণ পর মোমবাতিটাকে একটা কাঁচের গ্লাস দিয়ে উল্টে ঢাকা দিলে কি হবে? মোমবাতিটা কিছুক্ষণ জ্বলার পর নিভে যাবে। কেন নিভে যাবে? দেখো দেখা যাবে মোমবাতিটা কিছুক্ষণ জ্বলার পর নিভে যাবে, কারণ গ্লাসের ভিতরে যতক্ষণ পর্যন্ত অক্সিজেন ছিল ততক্ষণ মোমবাতিটা জ্বলছিল। তাহলে মোমবাতি গ্লাসের ভিতরে যতক্ষণ পর্যন্ত অক্সিজেন ছিল ততক্ষণ মোমবাতিটা জ্বলছিল, অর্থাৎ অক্সিজেন কিন্তু কোনো জিনিসকে জ্বলতে সাহায্য করে। ওকে, মোমবাতির দহনে অক্সিজেন ধীরে ধীরে যখন কমতে থাকে এবং কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়, কার্বন ডাইঅক্সাইড নিজে জ্বলে না আর অপরকে আর অন্যকে জ্বলতে সাহায্যও করে না, তাই অক্সিজেন শেষ হয়ে গেলে মোমবাতি নিভে যাবে। আমি আগেই বলেছি অক্সিজেন কিন্তু কোনো জিনিসকে জ্বলতে সাহায্য করে, কার্বন ডাইঅক্সাইড তার ঠিক উল্টো, নিজেও জ্বলবে না, কাউকে জ্বলতে সাহায্যও করবে না। ওকে, যতক্ষণ পর্যন্ত ওই গ্লাসটার ভিতরে অক্সিজেন থাকবে ততক্ষণ পর্যন্ত কিন্তু মোমবাতিটা জ্বলবে। যখন অক্সিজেন শেষ হয়ে যাবে এবং অক্সিজেন শেষ হওয়ার পর কার্বন ডাইঅক্সাইড তৈরি হবে, সে কী করছে? কার্বন ডাইঅক্সাইডের কাজ কি? সে নিজেও জ্বলবে না, কাউকে জ্বলতে সাহায্যও করবে না। তো কী হবে? কার্বন ডাইঅক্সাইড তৈরি হলেই কিন্তু মোমবাতিটা নিভে যাবে। ওকে, এবার চলে আসো পরেরটা, অথবাটা, অম্লায়িত জলের মধ্য দিয়ে তড়িৎ চালনা করলে কি ঘটবে? অম্লায়িত জলের মধ্য দিয়ে তড়িৎ চালনা করলে কি ঘটবে? কি ঘটবে দেখো, দেখো অম্লায়িত জলের মধ্যে তড়িৎ চালনা করলে জল বিশিষ্ট হয়ে হাইড্রোজেন ও অক্সিজেন গ্যাস উৎপন্ন হবে। তাহলে অম্লায়িত যদি মানে অম্লায়িত মানে কি, অ্যাসিডযুক্ত জলের মধ্যে তুমি যদি তড়িৎ চালনা করো সেক্ষেত্রে কী হবে, জলটা ভেঙে যাবে, ভেঙে কী হবে, একটা হাইড্রোজেন উৎপন্ন হবে, একটা অক্সিজেন উৎপন্ন হবে। ওকে, আমরা দেখো বিক্রিয়ার সাহায্যে দেখিয়ে দিয়েছি। দেখো 2H2O মানে অম্লায়িত মানে অ্যাসিডযুক্ত, এখানে আমরা তড়িৎ চালনা করছি, এখানে কি উৎপন্ন হবে 2H2 plus O2, মানে এটা হচ্ছে হাইড্রোজেন উৎপন্ন করছে আর O2 মানে অক্সিজেন উৎপন্ন করছে। ওকে, তোমরা পারলে স্ক্রিনশট মেরে রাখো। পরের প্রশ্ন কি দিয়েছে, উভয়মুখী ঘটনা কাকে বলে উদাহরণসহ লেখো। উভয়মুখী ঘটনা কাকে বলে উদাহরণসহ লেখো। দেখো উভয়মুখী ঘটনা কি, দেখো পরিবেশে ঘটে চলা যে সমস্ত ঘটনায় কোনো পদার্থ বা বস্তুর পরিবর্তনের পরে আবার তাদের আগের অবস্থায় ফিরে পাওয়া যায় তাদের আমরা উভমুখী ঘটনা বলবো। তাহলে পরিবেশে ঘটে চলা যে সমস্ত ঘটনায় কোনো পদার্থ বা বস্তুর পরিবর্তনের পরে আবার পুনরায় আগের অবস্থায় ফিরে আসে, ঠিক আছে, তাদের আমরা উভমুখী ঘটনা বলবো। এই ধরনের পরিবর্তন হচ্ছে অস্থায়ী পরিবর্তন। উদাহরণ কী হবে, যেমন জল ফুটে বাষ্প পরিণত হওয়া হচ্ছে একটা বিশেষ উদাহরণ, ঠিক আছে। এরপর প্রশ্ন দেখো কি দিচ্ছে, পরজীবী কাদের বলে? পরজীবী কাদের বলে? পরজীবী দেখো যে সমস্ত জীব সজীব পোষকের দেহ থেকে পুষ্টি লাভ করে, অর্থাৎ অন্য জীবের ওপর নির্ভর করে থাকে, বেঁচে থাকে এবং পোষকের ক্ষতি সাধন করে, তাদের পরজীবী বা প্যারাসাইট বলে। তাহলে যে সমস্ত জীব সজীব পোষকের দেহ থেকে পুষ্টি লাভ করে, অর্থাৎ অন্য জীবের ওপর নির্ভর করে নিজে বেঁচে থাকে এবং যাকে আঁকড়ে ধরে সে বেঁচে আছে অর্থাৎ পোষক, সেই পোষকের কিন্তু ক্ষতি সাধন করে, তাকে আমরা কি বলবো, পরজীবী বা প্যারাসাইট বলবো। যেমন স্বর্ণলতা নামক উদ্ভিদ, যেমন উকুন মাথার মধ্যে থাকে, উকুন নিজে খেয়ে বড় হচ্ছে কিন্তু আমাদের কি হচ্ছে, মাথাটা ক্ষতি করছে। কৃমি, বিভিন্ন ধরনের কৃমি, এটাও কিন্তু সেম উদাহরণ হবে। ওকে, এবার চলে আসো পরের প্রশ্ন, ধান খেতে অথবা প্রশ্ন, ধান খেতে অ্যাজোলা পান চাষ করা হয়, পানা চাষ করা হয় কেন? ধান খেতে অ্যাজোলা পানা চাষ করা হয় কেন? এটাও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন যে ধান ক্ষেতের মধ্যে অ্যাজোলা পানা কেন চাষ করা হয়। দেখো অথবা দেখো, দেখো অ্যাজোলা নামক জলজ ফার্নের পাতার গহ্বরে এক ধরনের ব্যাকটেরিয়া মিথোজীবিত রূপে বসবাস করে। তাহলে অ্যাজোলা নামক জলজ ফার্নের পাতার ভিতরে এক ধরনের ব্যাকটেরিয়া মিথোজীবী রূপে বসবাস করে। এই ব্যাকটেরিয়া বাতাসের মুক্ত নাইট্রোজেনকে আবদ্ধ করে, ধান খেতে নাইট্রোজেনের পরিমাণ বৃদ্ধি করে। এর ফলে জমি প্রাকৃতিকভাবে উর্বর হয়ে ওঠে এবং জমিতে সার দেওয়ার প্রয়োজন হয় না। তাই বর্তমানে চাষিরা ধান জমিতে জৈব সার বাড়ানোর জন্য অ্যাজোলা পানার চাষ করে। তাহলে কি বলছে যে জমিতে কিন্তু সার দেওয়ার প্রয়োজন পড়বে না, প্রাকৃতিকভাবে উর্বর হয়ে উঠবে, ঠিক আছে। তাই জন্য কী করছে বর্তমান চাষিরা কিন্তু ধান জমিতে জৈব সার বাড়ানোর জন্য অ্যাজোলা পানার চাষ করছে। ওকে, তাহলে আমাদের 2 নম্বর যে স্কুলটা ছিল বালুরঘাট গার্লস হাই স্কুল, এটাও কিন্তু কমপ্লিট হয়ে গেল। আমাদের চ্যানেলে কিন্তু এরকম পরপর ভিডিও পাওয়ার জন্য তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো ও পাশ থেকে বেল আইকনটি প্রেস করে রাখো এবং বন্ধুদের শেয়ার করে দাও, যাতে তারাও কিন্তু সম্পূর্ণ স্কুলগুলো প্রশ্নবিচিত্রার কমপ্লিট করে ফেলতে পারে।